যত দ্রুত সম্ভব জামিন করাইতে হবে একেবারেই আমারে শান্তি দেয় না তো জেলে থাকলে মানুষ আসলে বের হয়ে যেতে চায় একদিনও জেলে থাকতে চায় না কিন্তু সমস্যাটা কোথায় জানেন জেল থেকে তো বের হইতেই চায় কিন্তু এখন আমার অবস্থাটা এরকম আমি এমন এক দেশের এমপি হইছি যে দেশের বেশিরভাগ মানুষ এই দেশটা ছেড়ে দিতে চায় যে কোনো জায়গার বিচা নিয়ে আসলেই হয় আমার সিলেটে তো বিশেষ করে চার লাখ টাকা এক জায়গায় হইলেই কেউ কানাডা যাইতে চায় আমার কাছে যে কত সমস্যা যে প্লিজ এগারো লাখ টাকা দিছিলাম টাকাটা তোর ফেরত পাচ্ছি না এইটা কেন বলতেছি গল্পটা জানেন সবাই যেখানে দেশ ছাড়তে চায় আমার সামনে যারা আছেন তারা কেন জানি অন্যরকম তারা দেশে থেকে দেশটারে করতে চান আমি আরেকবার বলছিলাম এখানে এসে আপনাদের একটা প্রোগ্রামে যে এমন একটা দেশ যেখানে উদ্যোক্তার চেয়ে দালালের দাম বেশি কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলে সেরা পড়লে সেরা অফার যে জায়গায় যায় দালালিতে টাকা বেশি আমি এমপি হিসাবে চার মাসের বাচ্চা আমি এলাকায় কি করতেছি জানেন শুধু আর কিছু না উন্নয়ন তো পরে দালালদেরকে একটু টাইট দিয়ে একটু চাপের মধ্যে রাখছি তাতে হয় কি সাধারণরা একটু প্রমোট হয় আপনারা যারা উদ্যোক্তা আপনাদের প্রতি আমার সম্মানের কারণটা আর বেশি আমি কালকে রাতে সাড়ে তিনটার সময় আমার এলাকা থেকে আসছি শুধু আপনাদের এখানে করার জন্য আমার কিছু লোক আছে দেখবেন নৌকায় উঠে সমুদ্র পাড়ি দিয়ে বিদেশে চলে যেতে চায় আমাদের বঙ্গোপসাগর পাড়ি দেয় তো ওদের কি হয় এরকম ভাসমান জায়গায় এরা হয়তো একদিন থাকে দুই দিন থাকে তারপর হয় সে মারা যায় আর সে যে দেশে যাইতে চায় ওই দেশে সে মাস খানেকের ভিতর পৌঁছায় যায় কিন্তু আপনারা এমন একটা স্রোতে ভাসমান অবস্থায় আছেন আপনাদের এতই সাহস আপনারা যে কবে পৌঁছাবেন তবে সময় সমুদ্রেই থাকবেন আপনারা এই কষ্টটা যে আপনারা সিদ্ধান্ত নিছেন এই জন্য আপনাদের প্রতি আমার শ্রদ্ধাবোধ কৃতজ্ঞতা অনেক বেশি আর পাহার পায়ের কথা কি বলবো শুনেন আরো আমাদের দুঃখের বিষয় কি জানেন আমাদের দেশের অসাধারণ মানুষরা সাধারণ কিছু করলেই অসাধারণ রেসপন্স পায় আর সাধারণ মানুষরা মতো তারা করলেও অসাধারণ ট্রিটমেন্ট পান না তারাও সাধারণ ট্রিটমেন্ট পান আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর সোনার বাংলা এবং জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে বাংলাদেশ নেত্রী যেভাবে এই দেশটাকে নিয়ে যাচ্ছেন আমি এমপি হওয়ার কারণে ওনার কাছাকাছি যাওয়ার সুযোগ হয়েছে অনেক আমার একটা বিশ্বাস যে এই ধরনের মানুষকে রিকগনাইজ করার জন্য যে গুলাম মিশন এবং ভিশন আমার একটা বিশ্বাস আপনারা অল্প দিনের মধ্যেই হয়তো এইভাবে চলতে থাকলে আপনারা বাংলাদেশের অর্থনৈতিক মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচিত হবেন এটা আমার একটা বিশ্বাস আমাদের মাঝে আমি বক্তব্য লম্বা করবো না আমাদের মাঝে উপস্থিত আছেন যারা মাহবু তো উনি বক্তব্য রেখেছেন আমার ওনাকে ভালো লাগছে এই কারণে এবং নেত্রীকে বেশি ভালো লাগছে যে যাদেরকে সংরক্ষণ করলে যেমন ধরেন আমার এলাকায় দুইটা বন সাতচরি এবং রেমা কালেঙ্গা আছে সুন্দরবন এগুলার আমাদের সংরক্ষণ করলে সারা দেশ উপকৃত হয় কিন্তু আমার মনে হয়েছে যে আমাদের যারা সংরক্ষিত আসনে নেওয়া হয়েছে এর মধ্যে টপের মধ্যে হচ্ছেন কি যারা মাহবুব জাতকে নেত্রী সংরক্ষণ করাতে পুরা দেশ লাভবান হবে এরকম একজন আমাদের মাঝে এখানে উপস্থিত হয়েছে আমাদের মাঝে মাননীয় মন্ত্রী আমি আলাউদ্দিন নাসিম সাহেবের কথা বলি ফুটবল খেলতে গেছিলাম ওনার এলাকায় গত দুই মাস আগে তো আমি জানতাম না যে ফেনির মানুষ এত আপন করে নিতে পারে আমি ফেনির মানুষ হিসাবে আলাদিন নাসিম ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি বাহার ভাইকে কি বলবো আর অনেক কাজ করে যাচ্ছেন আর আজকে যিনি আমাদের মাননীয় মন্ত্রী এমপি তাজুল ইসলাম সাহেব ওনার কথা কি বলবো আমি গতকাল কেউ আমার কি লাখ কপাল দেখেন গতকালকে আমার একজন পিডি গেলেন আমার এলাকায় আমি আপনারা জানেন যে একটা ময়লা এমপি হওয়ার এক সপ্তাহের মধ্যে একটা ময়লা নদীতে ডুব দিছিলাম তো অনেকেই বলছেন যে এমপি হয়ে তুমি ময়লা নদীতে ডুব দিলে কেন কারণ বিডি ক্লিন গেছে আমার এলাকার ময়লা পরিষ্কার করতে সারা দেশ থেকে তো প্রায় ছয়শ সাড়ে ছয়শ করতেছে কিন্তু গিয়ে দেখি কি আমার এলাকার ছেলেরা কেউ মহিলাকে নামে না এরা ভিডিও করে তা আমি চিন্তা করলাম যে সারা দেশ থেকে সাড়ে ছয়শো লোকজন গেছে গিয়ে বলবে যে সুমন এলাকার মানুষ এরম কেন তখন চিন্তা করলাম যে এমপি নিজে যদি এই আগুনে ঝাঁপ দেয় অতবা মহিলা ছাপ দেয় তাইলে এই পথনাম তেমন আর থাকবে না তবে আমি নিজেই ছাপ দিছি তো যে নদীwidehat আমি ছাপ দিছি এই নদী তারে সুন্দর করতে গিয়ে আমাদের এলাকার পুরা ল্যান্ডস্কেপটাই বদলাই যাচ্ছে এই নদীর কারণে প্রায় 3.5 থেকে 3.2 3 কিলোমিটার জায়গা আমি বের করে ফেলছি এখন বিউটিফিকেশনের জন্য মাননীয় মন্ত্রী ছাড়া আমার আর কোনো উপায় নাই আমি আপনাদের মাধ্যমে মাননীয় মন্ত্রীকে আমি বলবো যে আমি একটু চাই মাননীয় মন্ত্রী আপনি আমার এই দিকে একটু ভিজিট করে দেখে যদি মনে হয় যে এটা একটা সম্ভাবনার জায়গা যদি মনে হয় এটা একটা এলাকার এসকে পজাই দেবে তাহলে আপনি আমাকে একটা বরাদ্দ দিবেন এই ফাঁকে আমি একটা তদবিরও আপনাদের কাছে করে মিছি তাহলে আমার মনে হয় যে আমি আমি যে কথা দিছি যে চার বছরের মধ্যে আপনাদেরকে আমার এলাকায় নিয়ে যাব যে আপনারা দেখতে পারবেন যে একজন এমপি চাইলে বঙ্গবন্ধু সোনার বাংলার একটা অংশ তার এলাকারে বানাইতে পারে এই প্রমাণটা দেখানোর জন্য আমি মাননীয় মন্ত্রীর কাছে এই সুবিধাটা চাই আর কথা বাড়াবো না এখানে যারাই আছেন আমাদের আমেরিকান এমবেসির ইকোনমিক ওনার সাথে আমার কথা হয়েছে লাস্ট টাইম তো এখানে যারাই আছেন সবাই অত্যন্ত সম্ভ্রান্ত এবং আপনাদের কন্ট্রিবিউশন আছে তো লাস্টে একটা কথাই বলবো যে স্রোতের প্রতিকূলে হেঁটে দেখেন কতজন থাকে পাশে স্রোতের অনুকূলে তো কচুরি পানাও ভাসে আমার একটা বিশ্বাস আপনারা